নমস্কার। ৮৭তম পর্ব আজকে, ৮৭তম পর্ব। এই ৮৭তম পর্বে, ৮৬তম পর্বে ছিল আমার বলার কিছু ছিল না গানটার স্থায়ী অন্তরা। আজকে আমার বলার কিছু ছিল না এই গানটি সঞ্চারী ও আভোগের কথা ও স্বরলিপি দিচ্ছি, ঠিক আছে? তাহলে গানটি শুরু করলাম। দুহাতে তোমার ওগো, দুহাতে তোমার ওগো, ওগো, দুহাতে তোমার ওগো, এত কিছু ধরে গেল, এত কিছু ধরে গেল, দুহাতে তোমার ওগো, এত কিছু ধরে গেল, ধরল না শুধু এই স্মৃতিটাই, ধরল না শুধু এই স্মৃতিটা, স্মৃতিটা রয়ে গেল, রয়ে গেল শেষ দিন, রয়ে গেল শেষ দিন, রয়ে গেল সেদিনের, রয়ে গেল সেদিনের প্রথম দেখার সেই তিথিটা, প্রথম দেখার, প্রথম দেখার সেই তিথিটা, সেই তিথিটা। আচ্ছা, তারপরের কথা আছে কোথা থেকে কখন যে কি হয়ে গেল, কোথা থেকে কখন যে কি হয়ে গেল। সাজানো ফুলের বনে, সাজানো ফুলের বনে ঝড় বয়ে গেল, ঝড় বয়ে গেল। সে ঝড় থামার পরে, সে ঝড়, সে ঝড় থামার পরে পৃথিবী আধার হলো, পৃথিবী আধার হলো। তবু দেখি দ্বীপ, তবু দেখি, তবু দেখি দ্বীপ, তবু দেখি দ্বীপ। গেছো জেলে, গেছো জেলে, তুমি চলে গেলে, তুমি চলে গেলে। আচ্ছা, এবার আমি স্বরলিপিটা লিখে দিই। দু হাতে তোমার ওগো সা রে গা, সা রে গা,
দু হাতে তোমার
মা গা গা, মা গা গা,
দু হাতে তোমার ওগো
গা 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 গা,
দু হাতে তোমার ওগো এত কিছু
গা পা
গা পা, এত কিছু ধা পা গা ধরে গেল। ধরে হচ্ছে
গা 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 কোমল গা, এটাও গা গা কোমল গা। আচ্ছা,
ধরলো না পা পা রে,
পা পা রে,
পা পা রে রে রে
রে রে,
ধরলো না শুধু রে গা রে,
রে গা রে,
ধরলো না শুধু এই নি ধা পা,
কোমল নি ধা পা, এই
নি ধা পা মা গা মা,
স্মৃতিটা মা গা মা।
আচ্ছা, রয়ে গেল সেদিনের পামা
পা মা পা রে, রয়ে গেল
শেষ দিন গা গা,
কোমল গা গা গা,
রয়ে গেল শেষ দিন মাগা,
রয়ে
গেল রেশা।
রে রে সানি, রে রে
সা
নি, মন্দ্র সপ্তকে কোমল নি। আচ্ছা,
প্রথম দেখার
প্রথম দেখার হচ্ছে নি সা সা, মন্দ্র সপ্তকে কোমল নি, সা সা, সা রে মা গা মা, সা রে মা গা মা।
প্রথম দেখার সেই
কোমল গা রে,
সেই তিথিটা
সা সা। আচ্ছা, এইবারে সঞ্চারী হলো, এবারে আভোগ। কোথা থেকে? পানি নিসা, পানি নি সা, এই নিটা হচ্ছে সব কোমল নি,
পানি নিসা কখন হচ্ছে সা সা,
যে হচ্ছে সারে সারে
যে কি হচ্ছে নিসা,
নি কোমল
নিসা
নিপা মাপা মা গা হয়ে হচ্ছে নিপা, গেল হচ্ছে মাপা মাগা, মা পা মা গা।
মাপা মাগা, গা হচ্ছে কোমল, মাপা মাগা। আচ্ছা, মাপা মাগা। তারপরে আছে সাজানো ফুলের বনে। সাজানো হচ্ছে গা মা পা, গা মা পা, কোমল গা। সাজানো ফুলের, ফুলের হচ্ছে পামা গা মা গা, পা মা গা মা গা। সাজানো ফুলের বনে সাগা, সা গা,
বনে ঝড় নিধা সা পা,
নিধা সা পা,
ঝড় বয়ে পাপা গেল পাপা,
বয়ে পাপা গেল পাপা। আচ্ছা,
সে ঝড় থামার, সে ঝড় পাপা
পানি, পাপা পানি,
সে ঝড় থামার নিসারে,
নিসা রে, এটা হচ্ছে কোমল নি,
নিসারে রে রে
সা পরে,
পরে পৃথিবী সারে গারে,
সা রে গা রে, পৃথিবী সা রে গা রে, এটা হচ্ছে গা হচ্ছে কোমল, পৃথিবী
আধার সাসা,
সাসা হলো সাসা, এটাও সাসা, পৃথিবী আধার হলো,
তবু দেখি
পাসা,
পাসা
সাসা দেখি, তবু দেখি দীপ নিধা পামা, নিধা পামা, তবু দেখি দীপ
গেছো জেলে
মামা, গেছো জেলে মাপা ধানি, মাপা ধানি,
তুমি চলে গেলে নিধা,
নিধা কোমল নিধা
চলে
পামা,
পামা, পামা গারে
পামা গারে গা রে সা, গা রে সা, গেলেটা ঠিক এতখানি স্বরলিপিটা লাগবে, ঠিক আছে? তো স্বরলিপি লেখা শেষ করলাম। গানটা গাওয়ার আগে আমি সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই, আপনারা এই গানের স্বরলিপি হয়তো আগে পেয়েছেন, আজকেও স্বরলিপি যে সমস্ত দিচ্ছি বা আগামী গত পর্বে যেটা দিয়েছি, এই স্বরলিপি সঙ্গে যারা এতদিন যাদের স্বরলিপি আপনারা ফলো করেছেন মিলিয়ে দেখবেন, তারা একটা করে স্বর দিয়ে স্বরলিপি দিয়েছে, তাতে গান হয় না। স্বরলিপি এগুলো আমি নিজে তৈরি করেছি, আপনারা গান শুনে দেখবেন যে এটা বাজালে গানের পুরো সুরটাই পুরোপুরি অ্যাকিউরেট আসবে। আর আগের পর্বে আমি গানের শুরুটা দিয়েছিলাম একটু অন্য সুর, কারণ সেটা হলো যাতে কপিরাইট না এসে যায়, সেটার জন্যে আমি প্রথম শুরুটা একটু অন্য সুর করেছিলাম, করেছি। আপনারা পুরোটা ভেতরে ঢুকবেন, পুরোটা চালাবেন ভিডিওটা, দেখবেন সম্পূর্ণ একই পাবেন, ঠিক আছে? তো আজকে আর কথা না বাড়িয়ে আমি গানটা গেয়ে দিচ্ছি। আচ্ছা, আমি সঞ্চারী আর আভোগ গাইছি ন্যাচারাল সিতে।
দুহাতে তোমার গো এত এত কিছু ধরে গেল, ধরলো না শুধু এই স্মৃতিটা, রয়ে গেল শেষ দিন, রয়ে গেল সেদিনে প্রথম দেখার সেই তিথিটা। আবার করছি। দুহাতে তোমার গো এত এত কিছু ধরে গেল, ধরলো না শুধু এই স্মৃতিটা, রয়ে গেল রয়ে গেল শেষ দিন, রয়ে গেল সেদিনে প্রথম দেখার সেই তিথিটায়। আরেকবার বলছি আপনাদের বোঝার সুবিধার জন্যে। দুহাতে তোমার গো এত কিছু ধরে গেল, ধরলো না শুধু এই স্মৃতিটা, রয়ে গেল রয়ে গেল শেষ দিন, রয়ে গেল সেই দিনে প্রথম দেখার সেই তিথিটা। এবারে আভোগে যাচ্ছি। কোথা থেকে কখন যে কি হয়ে গেল, সাজানো ফুলের বনে ঝড় বয়ে গেল। কোথা থেকে কখন যে কি হয়ে গেল, সাজানো ফুলের বনে ঝড় বয়ে গেল। সে ঝড় থামার পরে পৃথিবী আধার হলো, তবু দেখি দীপ গেছো জেলে, তুমি চলে গেলে, আমার বলার কিছু ছিল না। আচ্ছা, আবার আভোগটা আরেকবার করছি। কোথা থেকে কখন যে কি হয়ে গেল, সাজানো ফুলের বনে ঝড় বয়ে গেল, কোথা থেকে কখন যে কি হয়ে গেল। সাজানো ফুলের বনে ঝড় বয়ে গেল, সে ঝড় থামার পরে পৃথিবী আধার হলো, তবু দেখি দীপ গেছো জেলে, তুমি চলে গেলে। আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না। নমস্কার, এখানেই শেষ করলাম আজকে।